পথ চলিতে চলিতে একদিন স্বামীজি একাকী বনের মধ্যে দিয়া যাইতে চাহিলেন এবং অখণ্ডানন্দকে হাঁটা পথে যাইতে নির্দেশ দিলেন। এইরূপ পৃথকভাবে অগ্রসর হইতে হইতে অখণ্ডানন্দ শুনিতে পাইলেন, স্বামীজি যেন কাহার সঙ্গে কথা বলিতে বলিতে যাইতেছেন। আর একদিন এইভাবে যাইতে যাইতে স্বামীজি অখণ্ডানন্দকে বলিলেন, তুই রাস্তা দিয়ে যা, আমি একটু বনের ভিতর দিয়ে গিয়ে ওধারে তোর সঙ্গে মিলব। স্বামীজির কথা মতো কিছু দূর গিয়া অখণ্ডানন্দ বনে প্রবেশ করিয়া দেখিলেন, বনের মধ্যে এক জায়গায় বেশ ফুল ফুটিয়াছে, চারিদিক সুগন্ধে আমোদিত। সেখানে ঠাকুর ও স্বামীজি আলিঙ্গনাবদ্ধ। নীরবে এই দৃশ্য দেখিয়া তিনি আনন্দে পরিপূর্ণ হইলেন। এই পথেই একদিন স্বামীজি স্বর্ণোজ্জ্বল অক্ষরে তাহার মন্ত্র দর্শনের কথা অখণ্ডানন্দকে বলেন, বিভিন্ন দেবতার মন্ত্র কি এবং ওই সকল মন্ত্রের অর্থ কি তাহাও তাহাকে বুঝাইয়া দেন। এইরূপে নির্জন নিভৃত গিরিপথ অতিক্রম করিয়া তৃতীয় দিবসে পরিব্রাজকদ্বয় আলমোড়ার অনতিদূরে একটি অশ্বত্থের মূলে বসিয়া পথশ্রম দূর করিলেন। নিকটবর্তী পার্বত্য নির্ঝরিণীর জলে স্নান করিয়া উভয়ে ধ্যানস্থ হইলেন। চতুর্দিকে মহামৌন গম্ভীর ভাব। বহুক্ষণ পরে ধ্যান ভঙ্গ হইলে স্বামীজি অখণ্ডানন্দকে বলিলেন, দেখ গঙ্গাধর, আলমোড়ায় এই বৃক্ষতলে একটা মহা শুভ মুহূর্ত কেটে গেল। আজ একটা বড় সমস্যার সমাধান হয়ে গেল। বুঝলাম বৃহৎ জগৎ ও অণুজগৎ একই সূত্রে গাঁথা। অখণ্ডানন্দের নিকট সুরক্ষিত একটি নোটবুকে স্বামীজি সেদিনের অনুভূতির কথা লিখিয়া রাখেন। দেখা যায় স্বামীজির বক্তৃতাবলীর প্রধান কথাগুলি এখানে সূত্রাকারে লিপিবদ্ধ। নিকটে কোনো লোকালয় ছিল না। খানিকটা পথ চলিতে চলিতে স্বামীজি ক্ষুধায় কাতর হইলেন। অল্প দূরে মুসলমান ফকিরের আস্তানা দেখা গেল। অখণ্ডানন্দ তাহার কাছে গিয়া কিছু খাদ্য ভিক্ষা চাহিলেন। ফকির বলিলেন, বাবাজি, একটি শশা দিতে পারি। সেদিন সেই শশাই স্বামীজির জীবন রক্ষা করিয়াছিল।
আলমোড়ায় উভয়ে লালা বদ্রীশার বাগান বাড়িতে আসিয়া উঠিলেন। স্বামী সারদানন্দ ও কৃপানন্দ বৈকুণ্ঠনাথ সান্যাল মহাশয় তাহাদের সহিত মিলিত হইলেন। এখানে আনন্দে কয়েকদিন কাটাইবার পর তপোভূমি গাড়োয়ালে তপস্যা করিবার জন্য স্বামীজি বিশেষ ব্যাকুল হওয়ায় সকলে কর্ণপ্রয়াগের পথে অগ্রসর হইলেন। কর্ণপ্রয়াগ পৌঁছিয়া অখণ্ডানন্দের অল্প জ্বর হয়, তাই তিন দিন এখানে সকলকেই থাকিতে হইল। কর্ণপ্রয়াগের উদার গম্ভীর সৌন্দর্য দেখিয়া স্বামীজি মুগ্ধ হইলেন। এখান হইতে সকলে রুদ্রপ্রয়াগ হইয়া শ্রীনগর অভিমুখে যাত্রা করিলেন। এই পথে চটিতে বিশ্রামকালে গুরুভ্রাতারা স্বামীজির নিকট উপনিষদ পাঠ করিতেন। এতদঞ্চলে ভ্রমণকালে স্বামীজি অনুভব করেন পার্বত্য নদীর প্রবাহে একটা সুর আছে এবং দিনের বিভিন্ন সময়ে তাহার রাগ রাগিনী পরিবর্তিত হয়। এই বিষয়ে একদিন গুরুভ্রাতাদের দৃষ্টি আকর্ষণ করিয়া বলিলেন, মন্দাকিনী এখন কেদার রাগে চলেছে। কিছুদূর অগ্রসর হইয়া স্বামীজি ও অখণ্ডানন্দ উভয়ে আবার তিন দিন জ্বর ভোগ করিলেন। দুর্বল শরীরে ধীরে ধীরে নামিয়া এক ধর্মশালায় দুজনেই জ্বরে অভিভূত হইয়া পড়েন। পরদিন জনৈক মুন্সেফ কবিরাজি ঔষধ সেবন করাইয়া তাহাদের ডান্ডিতে তুলিয়া শ্রীনগরে পৌঁছাইয়া দিলেন। সেখানে কয়েকদিনের মধ্যেই তাহারা সুস্থ হইয়া ওঠেন। এখানকার প্রাকৃতিক সৌন্দর্যে সকলে প্রফুল্ল মনে সাধন ভজনে মগ্ন হইলেন। এইভাবে এক মাস কাটিয়া গেল। স্বামীজির মন ভাগীরথী দেখিবার জন্য ব্যাকুল হইয়া উঠিয়াছে, তাই সকলে পদব্রজে টিহিরি অভিমুখে যাত্রা করিলেন। স্বামীজির সহিত হিমালয়ের ভ্রমণ স্মৃতি প্রসঙ্গে অখণ্ডানন্দ বলিয়াছেন, স্বামীজি ও আমি চলেছি পাহাড়ে। এক জায়গায় দেখি এক সাধু ধ্যান করতে বসেছে, বেশ কাপড় চোপড় মুড়ি দিয়ে মাথা পর্যন্ত, আর সজোরে নাক ডাকছে। স্বামীজি বলে উঠেছেন, ওরে এখানে এসে ব্যাটা বসে বসে ঘুমোচ্ছে, কম নয় তো, দে ব্যাটার কাঁধে লাঙল জুড়ে, তবে যদি ওর কোনো কালে কিছু হয়। তপোভূমি হিমালয়েও সাধুর এই প্রকার আচরণ দর্শনে স্বামীজি বুঝিলেন, সত্যগুণের আবরণে মহাতম প্রভাব সমগ্র দেশকে ঘিরিয়া রহিয়াছে। সত্যের ধোঁয়া ধরিয়া দেশ তমস সমুদ্রে ডুবিতেছে। ইহার প্রতিকার আপাদমস্তক শিরায় শিরায় তীব্র বিদ্যুৎ সঞ্চারী রজগুণ।
টিহিরির পথে সন্ধ্যায় এক গ্রামে উপস্থিত হইয়া স্বামীজীকে তামাক খাওয়াইবার জন্য অখণ্ডানন্দ একটু আগুনের সন্ধানে যান। দুঃখের বিষয়, কোনো পাহাড়ি আগুন দিল না। ফিরিয়া আসিয়া অখণ্ডানন্দ গুরুভ্রাতাগণকে একটি পাহাড়ি প্রবাদের কথা বলিলেন, গড়ওয়াল সরিখা দাতা নহি, লট্ঠা বগর দেতা নহি। তখন চারজনে মিলিয়া চিৎকার করিয়া গ্রামের চত্বরে পাথরে লাঠি ঠুকিয়া বলিতে লাগিলেন, লাকড়ি লে আও, আগ লে আও। সঙ্গে সঙ্গে পাহাড়িরা রুটি, তরকারি, কাঠ, আগুন, তামাক প্রভৃতি আনিয়া তাহাদের সামনে রাখিল ও শান্ত হইতে বলিল। ভাগীরথী তীরে টিহিরিতে পৌঁছিয়া সকলে আবার সাধন ভজনে ডুবিয়া গেলেন। শ্রী শ্রী মায়ের কথা স্মরণ করিয়া অখণ্ডানন্দ প্রতিদিন মাধুকরী করিয়া স্বামীজীকে খাওয়াইতেন ও সর্বদা দেখিতেন তাহাদের মাথার মণি স্বামীজীর যেন এতটুকু কষ্ট না হয়। ভাগীরথী ও ভিলাঙ্গনা নদীর সঙ্গমে গণেশ প্রয়াগ। টিহিরি রাজার দেওয়ান রঘুনাথ ভট্টাচার্য হরপ্রসাদ শাস্ত্রীর ভ্রাতা। তাহার সাহায্যে এখানে একটি কুটির নির্মাণ করিয়া স্বামীজি তপস্যার সংকল্প করিলেন। কিন্তু এখানে গঙ্গা স্নান করিয়া অখণ্ডানন্দের পুনরায় ঘুষঘুষে জ্বর হইতে লাগিল। টিহিরির ডাক্তার অখণ্ডানন্দের বুক পরীক্ষা করিয়া বলিলেন, বুকে সর্দি বসেছে, পাহাড়ে থাকলে শরীর থাকবে না, শীঘ্র সমতলে গিয়ে চিকিৎসা করাতে হবে। এই কথা শুনিয়া স্বামীজি তপস্যার সংকল্প ছাড়িয়া অখণ্ডানন্দকে লইয়া মুসৌরি পৌঁছিলেন। সেখান হইতে রাজপুরে আসিয়া অপ্রত্যাশিতভাবে স্বামী তুরীয়ানন্দের সঙ্গে দেখা হয়। তথা হইতে সকলে দেরাদুনে চলিলেন। দেরাদুনের সিভিল সার্জন অখণ্ডানন্দকে পুনরায় ভালোরূপে পরীক্ষা করিয়া বলিলেন, রোগ ব্রঙ্কাইটিস, পাহাড়ে থাকলে বারবার সম্ভাবনা, সমতলে গিয়ে ঔষধপথ্যাদির নিয়মিত ব্যবস্থা করতে হবে ও গরম কাপড় চোপড় ব্যবহার করতে হবে। দেরাদুনে এক ব্যবসায়ীর বাড়িতে পাঁচ গুরুভাই আশ্রয় লইলেন। কিন্তু ওই বাড়ির দালান বড় স্যাঁতস্যাঁতে বলিয়া স্বামীজি অখণ্ডানন্দকে সেখানে রাখিতে চাহিলেন না। অনেক বাড়িতে আশ্রয় প্রার্থনা করিয়া ব্যর্থ কাম হইয়া ফিরিতেছেন, এমন সময় কলেজ জীবনের সহপাঠী জনৈক দেশীয় খ্রিস্টানের সহিত স্বামীজির দেখা হইল। তিনি স্থানীয় স্কুলের শিক্ষক। তাহারই একটি ঘরে থাকিবার ব্যবস্থা করা হইল। কিন্তু পরদিন বাবুর্চির নোংরা চেহারা দেখিয়া সে স্থান ত্যাগ করিয়া অখণ্ডানন্দ ব্যবসায়ীর বাড়িতেই ফিরিয়া আসিলেন।
সব শুনিয়া স্বামীজি খুশি হইলেন। শেষে উকিল পণ্ডিত আনন্দনারায়ণ অখণ্ডানন্দের সেবা শুশ্রূষার ভার গ্রহণ করিতে স্বীকৃত হন। তাহার হৃদয়বত্তায় ঔষধ পথ্য ও আবশ্যক শীতবস্ত্রাদির সুব্যবস্থা হইতে দেখিয়া স্বামীজি নিশ্চিন্ত হইলেন এবং তপস্যার্থে ঋষিকেশ চলিয়া গেলেন। ঋষিকেশে পর্ণকুটিরে বাসকালে স্বামীজির মৃদু অবিরাম জ্বর হয়। একদিন শরীর হিম হইয়া অবস্থা সংকটাপন্ন হইলে একজন সাধু আসিয়া ঔষধ দেন। ইহার পর সঙ্গে সঙ্গে শরীর গরম হয় ও মুখে কথা ফুটে। এদিকে দেরাদুনে অখণ্ডানন্দের স্বাস্থ্যের বিশেষ কিছু উন্নতি হইল না দেখিয়া পণ্ডিত আনন্দনারায়ণ এলাহাবাদের ট্রেন ভাড়া দিয়া তাহাকে সাহারানপুরে পাঠাইয়া দিলেন। তথায় পৌঁছিলে এখানকার উকিল বঙ্কুবিহারী বাবু অখণ্ডানন্দকে বলেন, এলাহাবাদ তত ভালো জায়গা নয়, আপনি মিরাটে যান। পরে পরিচয়পত্র লইয়া মিরাটে ডাক্তার ত্রৈলোক্যনাথ ঘোষ মহাশয়ের বাসায় অখণ্ডানন্দ আসিয়া উঠিলেন এবং তাহারই চিকিৎসাধীনে প্রায় দেড় মাস কাটান। ইতিমধ্যে টিহরি রাজার দেওয়ান রঘুনাথ ভট্টাচার্য ঘটনাচক্রে ঋষিকেশে স্বামীজির পর্ণকুটিরে উপস্থিত হইলেন। তাহাকে দেখিয়া দেওয়ানজি চিকিৎসার জন্য দিল্লি যাইতে পরামর্শ দিলেন। হরিদ্বারে স্বামী ব্রহ্মানন্দের সহিত মিলিত হইয়া গুরুভ্রাতাগণ সাহারানপুরে আসিলেন। এখানে আসিয়া তাহারা শুনিলেন অখণ্ডানন্দ মিরাটে। তখন সকলে মিরাটেই চলিলেন। স্বামীজির রুগ্ন শীর্ণ মূর্তি দেখিয়া অখণ্ডানন্দ ভীত হইলেন। স্বামীজি ডাক্তার ঘোষের গৃহেই অবস্থান করিতে থাকেন। অপর গুরুভ্রাতাগণ যজ্ঞেশ্বর বাবুর বাড়িতে আশ্রয় গ্রহণ করেন। প্রায় এক পক্ষকাল পরে অখণ্ডানন্দ বেশ সুস্থ হইয়া উঠিলেন। স্বামীজি তখনও ঔষধ সেবন করিতেছেন। অখণ্ডানন্দ স্বামীজিকে লইয়া যজ্ঞেশ্বর বাবুর এক বন্ধুর বাগানে চলিয়া আসিলেন, যাহাতে মুক্ত আলো বাতাসে স্বামীজি শীঘ্রই সারিয়া উঠেন। তাহাদের এই নূতন আবাসটি শেঠজির বাগান নামে খ্যাত। অন্য গুরুভ্রাতাগণও কয়েকদিন পরে এখানে আসিয়া মিলিত হইলেন। হঠাৎ এই সময় ভ্রমণ করিতে করিতে স্বামী অদ্বৈতানন্দ তথায় উপস্থিত হন। সাতজন রামকৃষ্ণ লীলা সহচরের নিরন্তর ধ্যান ধারণা, শাস্ত্রপাঠ ও বিবিধ আলাপ আলোচনায় মিরাটের এই বাগান যেন দ্বিতীয় বরাহনগর মঠে রূপান্তরিত হইল। এখানে মুক্ত জায়গায় স্বামীজির শরীর ধীরে ধীরে সুস্থ ও সবল হইয়া উঠিল।
সুযোগ পাইয়া অখণ্ডানন্দ এখানে নানাভাবে স্বামীজীর সেবা শুশ্রূষা করিতে লাগিলেন। মিরাটের লাইব্রেরি হইতে স্বামীজীর জন্য পুস্তকাদি আনিয়া দিতেন, নিজেও খুব পড়িতেন। তিব্বত হইতে কাশ্মীর ফিরিবার পথে কাবুলের আমিরের জনৈক আত্মীয়ের সঙ্গে অখণ্ডানন্দের আলাপ হয়। তাহারই সঙ্গে পুনরায় মিরাটে একদিন দেখা হইলে স্বামীজীর সহিত তাহার আলাপ করাইয়া দিবার জন্য অখণ্ডানন্দ তাহাকে এই বাগানে লইয়া আসেন। আমিরের আত্মীয় একটা পবিত্র ভাব লইয়া প্রচুর মিষ্টান্নাদি উপহার সহ স্বামীজীর সম্মুখে উপস্থিত হইয়াছিলেন। সে সময় গুরুভ্রাতাদিগকে মিঠাই খাওয়াইয়া অখণ্ডানন্দ বেশ একটা তৃপ্তি ও আনন্দ লাভ করেন। যাহা হউক, আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দের ডিসেম্বর হইতে প্রায় চার মাস গুরুভ্রাতাগণ স্বামীজীর সঙ্গে মিরাটে এইরূপ পরমানন্দে কাটাইলেন। কিন্তু এই সময় সারদানন্দ অসুস্থ হইয়া পড়িলেন এবং স্বামীজী নিঃসঙ্গ পরিব্রাজক জীবনযাপনের জন্য অত্যন্ত ব্যাকুল হন। তাই তাহার মনে দৃঢ় সংকল্প জাগে যে এবার কাহাকেও সঙ্গে লইবেন না। স্বামীজী একাকী দিল্লি যাত্রা করিবার জন্য প্রস্তুত হইলেন। এমন সময় অখণ্ডানন্দ তাহাকে বলিলেন, তোমারই অনুরোধে আমি মধ্য এশিয়া দেখা বন্ধ রেখে বরাহনগর ফিরি, আর এখন তুমিই আমাকে ত্যাগ করে যাচ্ছ। স্বামীজি এইরূপ অভিযোগের জন্য প্রস্তুত ছিলেন। তিনি বললেন, দেখ, গুরু ভাইদের সঙ্গে থাকায় তপস্যার বিশেষ বিঘ্ন হচ্ছে, কারুর না কারুর অসুখ, তোদের মায়াও কাটাতে না পারলে সাধন ভজন হবে না। আমি এবার একলা বেরুব, কোথায় আছি কোথায় যাচ্ছি কাউকে সন্ধান দেব না। অখণ্ডানন্দ অমনি উত্তর দিলেন, বেশ, তুমি যদি পাতালেও যাও আর সেখান থেকে যদি তোমায় খুঁজে বের করতে না পারি তো আমার নাম গঙ্গাধর নয়। এইরূপ কথাবার্তার পর আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দের প্রথম ভাগেই দণ্ডকমণ্ডলু মাত্র লইয়া পরিব্রাজক বেশে স্বামীজি একাকী দিল্লি যাত্রা করিলেন। দিন দশেক পরে বাকি সকলেও দিল্লি গেলেন। সেখান হইতে স্বামী সারদানন্দ ও কৃপানন্দ এটাওয়া, স্বামী ব্রহ্মানন্দ ও তুরীয়ানন্দ পাঞ্জাব এবং স্বামী অদ্বৈতানন্দ হরিদ্বার রওনা হইলেন।